আমরা যখন নামাজ আদায় করি ঠিক তখনই এক ভয়ঙ্কর জিনের অস্তিত্ব প্রকাশ পায়। সেটা কেউ দেখে আবার কেউ দেখে না। এই জিনের পাতা ফাঁদে নামাজ রেখে পা দিলেই শুরু হয় এক ভয়ঙ্কর তাণ্ডব। কেনই বা সে জিন নামাজের সময় আসে আর কেনই বা সে নামাজ আদায় করতে বাধা দেয়, তা সবকিছু জানতে পারবেন ভিডিওর মাঝে। তো চলুন ভয়ঙ্কর এক ঘটনাতে যাওয়া যাক। মুভির শুরুতেই আমরা নুরুল নামের একটি মেয়েকে দেখতে পাই। নুরুল তার তাহাজ্জুদ নামাজ পড়ার জন্য মাঝরাতে উঠে পড়ে আর সে তার বান্ধবী নিসাকেও জাগিয়ে তোলে দুজনে একসাথে নামাজ পড়ার জন্য। কিন্তু নিসার অলসতা কাটে না, সে তাই তাকে মানা করে দেয়। তারপর নুরুল একাই মুখ ধুয়ে আসে এবং নামাজ পড়তে শুরু করে। তারপর আমরা দেখতে পাই নুরুল যখন নামাজ আদায় করছিল তখন তার রুমের দরজাটি একা একাই খুলে যায়। সেটা তার বান্ধবী নিসা শুয়ে শুয়ে দেখছিল, কিন্তু সে ভয়ে কিছুই বলে না। তারপর নামাজের শেষের দিকে নুরুল যখন আল্লাহু আকবার বলে তখন তার পেছন থেকে একটি জিন এই লাইনটি রিপিট করতে থাকে, যেটা শুনে নুরুল অনেক ভয় পেয়ে যায়। কিন্তু সে তার নামাজ থামায় না এবং এভাবে সে যখন তার নামাজ কমপ্লিট করে ফেলে তারপর পেছনে তাকালে সে কিছুই দেখতে পায় না। নুরুল যখন পেছনের দিকে এগিয়ে দরজাটিকে আস্তে আস্তে খুলে তখন সে তার আরেক বান্ধবী পুত্রীকে পজেসড অবস্থায় দেখতে পায় আর সে অন্ধকারের মধ্যে দাঁড়িয়েছিল। নুরুল তাকে ডাক দিলে পুত্রী সেখানে অজ্ঞান হয়ে পড়ে যায় আর নুরুল তার হুঁশ ফেরানোর চেষ্টা করতে থাকে। আর মুভির সিন এখানে কাট হয়ে যায়। পরের সিনে আমরা রিনি নামের একটি মেয়েকে দেখতে পাই যে মর্গে কাজ করে থাকে। রিনির কাজ হলো কাটা লাশটাকে সেলাই করে ফেলা আর তার সাথে সাথে রিনির কাছে একটি পাওয়ারও রয়েছে, যেটা হলো সে মরা মানুষের আত্মাকেও দেখতে পেত। আত্মাদের মধ্যে কিছু আত্মার উদ্দেশ্য ছিল খারাপ আর কিছু আত্মাদের উদ্দেশ্য হলো রিনির কাছে একটি মেসেজ দেওয়া, যার মাধ্যমে তারা তাদের প্রিয়জনদের শেষ কথাটি বলতে পারে। এমন কিছুই সিনই আমরা দেখতে পাই মুভিতে। রিনি যখন ডেড বডি সেলাই কাজ করা শেষ করে হাত ধুতে যাচ্ছিল তখন সে একটি আত্মাকে দেখতে পায় আর রিনি এটা দেখে বেশি একটা ভয় পায় না এবং আত্মাটিকে আগের মতোই ট্রিট করে যায়। এরপর আত্মাটি সেখান থেকে চলে যায়। অন্যদিকে আমরা নুরুলকে দেখতে পাই যে তার বোর্ডিং স্কুল থেকে পালানোর চেষ্টা করছিল, কারণ সে কোনো এক অকেশনে যাওয়ার জন্য, কিন্তু সে তার হেডমাস্টারের কাছে ধরা পড়ে যায় আর সে তাকে নিসা এবং পুত্রীর সাথে রুমে বন্ধ করে দেয়। রাতে তারা যখন শুয়েছিল তখন পুত্রী পুনরায় পজেসড হয়ে যায়। এটা দেখে নুরুল এবং নিসা রুম থেকে বেরিয়ে যায় আর দরজাটি বাইরে থেকে বন্ধ করে দেয়। এরপর যখন সবকিছু শান্ত হয়ে যায় তখন তারা আবার দরজাটি খুলে ফেলে। দরজা খুলে তারা পুত্রীকে মেঝেতে পড়ে থাকতে দেখে। তখন হেডমাস্টার সেখানে চলে আসে আর পুত্রীকে একটি থাপ্পড় মেরে বলে ওর উপর কোনো আত্মার ছোঁয়াই নেই, ও আসলে নাটক করছে। অন্যদিকে সকালবেলা আমরা রিনির ঘরে একটি বয়স্ক মহিলাকে আসতে দেখতে পাই। সে ছিল রিনির বাড়ির মালিক। সে গত পাঁচ মাসের ভাড়া দেয়নি, তাই সে ভাড়া নিতে এসেছে, কিন্তু রিনি তাকে তিন মাসের ভাড়া দিয়ে দেয়। তখন মহিলাটি তাকে বাড়ি ছাড়ার নির্দেশ দেয়। তারপর রিনি যখন বাড়িটি ছেড়ে চলে যাচ্ছিল তখন সেখানে আমরা সাইমাত নামের একজন লোককে আসতে দেখতে পাই, যাকে দেখে সে চিনে ফেলে। আসলে এই লোকটি ওই বোর্ডিং স্কুলে কাজ করে থাকে।
যেখানে নুরুল নিসা এবং পুত্রী থাকে। আসলে বোর্ডিং স্কুলের পূর্বের হেডমাস্টার মিসেস কিনাতি সাইমাতকে রিনিকে নেওয়ার জন্য পাঠিয়েছে, কারণ রিনি এই বোর্ডিং স্কুলের এক্স স্টুডেন্ট। সেই পুরনো হেডমাস্টারের অনেক কাছের লোক ছিল। এখানে মিসেস কিনাতি রিনিকে ডাকার পেছনে একটি কারণ রয়েছে, যা আমরা একটু পরেই জানতে পারবো। যাওয়ার সময় গাড়িতে বসে রিনিকে সাইমাত বোর্ডিং এর সকল কন্ডিশন সম্পর্কে বলতে থাকে। ওইখানে বর্তমান হেডমাস্টার মিসেস রোজা, যে আসলে অনেকটা রাগী টাইপের লোক আর বাচ্চাদের টর্চার করা তার প্রতিদিনের কাজ, কারণ বোর্ডিংয়ে ছুটি চলা সত্ত্বেও ওই তিনজন মার্ক কম থাকায় তাদেরকে যেতে দেওয়া হয়নি। তারপর একটি লম্বা সফরের পর তারা শেষ পর্যন্ত বোর্ডিংয়ে পৌঁছে যায়। রিনি তার নিজের কামরার দিকে চলে যায়, সেখানে সে অনেক বছর আগেই থেকেছিল। আর তার পিছনে পিছনে নুরুল, লিসা আর পুত্রীও চলে যায়। আর রিনির কাছে তার সম্পর্কে জিজ্ঞাসা করলে কথাবার্তার মাধ্যমে তারা জানতে পারে যে রিনি এই বোর্ডিং এর এক্স স্টুডেন্ট। এটা জানার পরে মেয়েগুলো রিনিকে জিজ্ঞাসা করে সেও কি তার সময় এই বোর্ডিং এ কোনো আত্মাকে দেখতে পেত অথবা কোনো আত্মা তাকে ডিস্টার্ব করত। তখন রিনি বলে দেয় তার সাথে এমন কোনো কিছুই কখনোই ঘটেনি। একটু পরে সামায়াতের সাথে মিসেস রোজাও সেখানে চলে আসে আর সে রিনিকে বলে, তুমি কি এখানে বাচ্চাদের পড়াতে ইন্টারেস্টেড? রিনি তাৎক্ষণিকভাবে কিছু বলতে পারে না, কারণ সে মনে করেছিল মিসেস কিনাতি তার সাথে দেখা করার জন্যই শুধুমাত্র ডেকেছে। একটু পরে রিনি তাকে হ্যাঁ বলে দেয়, কারণ তার কাছে যাওয়ার মতো কোনো জায়গাই ছিল না, আর কিছু টাকাও সে পেয়ে যাবে। এখানে আমরা একটি বিষয় লক্ষ্য করি, মিসেস রোজা প্রথম থেকে রিনির সাথে অ্যাটিটিউড মুডে কথা বলতে থাকে, অর্থাৎ সে বোঝাতে চাইছিল তার কথার উপরে কোনো কথা চলবে না। একটু পরে রিনি তার নিজের রুমে চলে যায়। সেখানে গিয়ে সে কিছু প্যারানর্মাল অ্যাক্টিভিটি লক্ষ্য করে। তারপর আমরা রিনির পেছনে একটি আত্মাকে দেখতে পাই, যে একটি সাদা হিজাব পরে দাঁড়িয়েছিল আর রিনিকে ঘুরে ঘুরে দেখছিল। একটু পরে সে আলমারির ভেতরে একটি সাদা হিজাব দেখতে পায় আর তখন ওই আত্মাটি তার কানের কাছে এসে জোরে জোরে চিৎকার করতে শুরু করে, যেটা শুনে সে অনেক বেশি ভয় পেয়ে যায় এবং পিছনে তাকিয়ে আলমারিতে সেই হিজাবটি আর দেখতে পায় না। পরের শ্রেণী আমরা মেয়ে তিনটিকে বাগানে কাজ করতে দেখি। রিনি আসার সাথে সাথেই তারা তিনজন খাবার বানানোর জন্য কিচেনের দিকে চলে যায় আর রিনি সেখানে বেঞ্চের উপরে বসে থাকে। তখনই সে তার সামনে দিয়ে একটি সাদা কাপড় পরা মেয়েকে দেখতে পায় আর সে যখন তার পিছু করতে থাকে তখন সেই আত্মাটি একটি গাছের পেছনে গিয়ে অদৃশ্য হয়ে যায়। কিছুক্ষণ পরে রিনির কাছে নুরুল চলে আসে এবং তাকে বলে পুত্রী আবারও পজেসড হয়ে গিয়েছে। তারপর রিনি, নিসা এবং নুরুল স্কুলের করিডোরে চলে যায়, যেখানে পুত্রীকে আত্মাটি পুরোপুরি পজেস করে নিয়েছে। তারা যখন পুত্রীর কাছে যায় তখন একটি হালকা আওয়াজ আসে। আওয়াজটি তাদেরকে বলে, আমার থেকে দূরে থাকো। কিন্তু রিনি সাহস করে তার কাছে যায়, তখন সেই আত্মাটি তাকে হাওয়ায় ভাসিয়ে ফেলে এবং তাকে হন্ট করতে শুরু করে। তারপর পুত্রী সেখানেই বেহুশ হয়ে পড়ে যায়। সবাই মিলে পুত্রীকে বিছানায় শুয়ে দেয় এবং সেই মাত রিনিকে বলে, আপনি মিস্টার গান্দাকে এখানে ডেকে আনুন, এখন শুধুমাত্র সেই কিছুই করতে পারে। গান্দা হলো একজন স্কুল শিক্ষক যে বাচ্চাদেরকে ধর্ম এবং প্রার্থনা সম্পর্কে শিখিয়ে দেয়। রিনি সেই মতের বলা অ্যাড্রেসে মিস্টার গান্দার কাছে চলে যায়। তার সাথে দেখা হওয়ার পরে রিনি তাকে স্কুলের সম্পূর্ণ ঘটনাটি খুলে বলে এবং আরও বলে আর বলে এই ঘটনাটি ঘটে মূলত প্রত্যেক শুক্রবার তাহাজ্জুদ নামাজের টাইমে, আর এই জন্য স্কুল খালি হয়ে যাচ্ছে। আর এই তিনজন মেয়ে আত্মাটিকে মাকমুন বলে থাকে। এরপর মিস্টার গান্দা রিনিকে তিন প্রকার শয়তানের কথা বলে যারা একই ক্যাটাগরির হয়ে থাকে, আর এগুলো অন্য কিছুই নয়, এগুলো হলো কাজাম। আর এই শয়তানটির মূল কাজই হলো আপনি যখন আল্লাহর ইবাদত করবেন তখন আপনাকে বিরক্ত করা, আর আপনি যদি প্রার্থনা ছেড়ে তার দিকে তাকান তার সুযোগ মিলে যায় আপনাকে হন্ট করার। এর জন্য মিস্টার গান্দা তাকে বলে যায়, যাই কিছু হয়ে যাক ইবাদতের সময় অন্য কোনো দিকে খেয়াল করবে না। আর এই কথাটি আপনি মেয়েদেরকে বলে দিবেন। আর যদি এর থেকে বেশি কিছু হয়ে যায় তাহলে আমাকে কল করবেন। এরপর আমরা রিনিকে স্কুলে ফিরে আসতে দেখি এবং মিসেস কিনাতিকে দেখাশোনা করতে দেখি। মিসেস কিন্তি কথা বলতে পারতো না। সে রিনিকে কাগজে লিখে জানায়, তুমি স্কুলের হেডমাস্টার হয়ে যাও। রিনি জিজ্ঞাসা করে, আপনি এমনটা কেন চান? যার রিজন মিসেস কিনাতি লেখার সময় একটি আত্মা তার হাতটি ধরে ফেলে আর তাকে হন্ট করতে থাকে। এক পর্যায়ে সে আত্মাটি তাকে বেহুশ করে ফেলে। রিনি তাড়াতাড়ি সালামাতকে ডেকে আনে এবং মিসেস কিনাতিকে তার রুমে পাঠিয়ে দেয়। পরের সিনে নিসাকে আবারও তাহাজ্জুদ নামাজের জন্য উঠতে দেখি এবং সে যখন ওয়াশরুমে চলে যায় সে দেখতে পায় ওয়াশরুমের ট্যাপ থেকে পানির পরিবর্তে বের হচ্ছে রক্ত। কিন্তু সে ওয়াশরুম থেকে বেরোতে গেলে দরজাটি ঠাস করে বন্ধ হয়ে যায়। এতে নিসা ভিতর থেকে চিৎকার করা শুরু করে। চিৎকার শুনে সবাই সেখানে চলে আসে এবং দরজা খুলে নিসাকে বাইরে আনে। এরপরে রিনি মিস্টার গান্দাকে কল করে জানিয়ে দেয় এবং স্কুলে আসতে বলে। এরপর রিনি যখন তাহাজ্জুদের নামাজ আদায় করার জন্য দাঁড়িয়ে পড়ে এবং সে যখন আল্লাহর ইবাদত করছিল তখন মাকমুন তার পিছনে এসে বসে, তাকে বিরক্ত করা শুরু করে দেয়। কিন্তু এখানে রিনি মিস্টার গান্দার কথা অনুযায়ী নিজেকে সামলে নেয়। সে পিছনের দিকে ঘুরে তাকায় না আর সে ভয়ে ভয়ে পুরো ইবাদত কমপ্লিট করে ফেলে। ইবাদত করার পরে রিনি পিছনের দিকে তাকালে কাউকে দেখতে পায় না। যখন সে সামনের দিকে তাকায় তখন সে মাকমুন আত্মাটিকে দেখতে পায়, যাকে দেখে রিনি অনেক ভয় পেয়ে যায় এবং চিৎকার শুরু করে দেয়। আর এই ঝলসে যাওয়া চেহারাটির পিছনেও একটি রহস্য আছে যা আপনারা একটু পরেই জানতে পারবেন। একটু পরে সেইমা সেখানে আসে এবং সবাইকে জানিয়ে দেয় মিসেস কিনা তার কামরা থেকে গায়েব হয়ে গিয়েছে। আর এখানে কথায় কথায় সেইমাত রিনিকে একটি রহস্য বলে দেয়। সে বলে, আপনার তো মনেই থাকবে স্কুলে একবার আগুন লেগেছিল। রিনি জানায় তার মনে আছে। তারপর সেইমাত বলে, সবাই সংবাদপত্র পড়েছে এই আগুনে কারোরই প্রাণ যায়নি, কিন্তু এই তথ্যটি ছিল একদম মিথ্যা। আর এখানেই ফাঁস হয় আসল রহস্য। আসলে ওই আগুনে রিনির বান্ধবী ন্যান্সি মারা গিয়েছিল আর মিসেস কিনাতি এবং আমি মিলে তার লাশটিকে গার্ডেনে পুঁতে রেখেছিলাম, কারণ কেউ যদি জেনে ফেলতো এখানে এমন একটি ঘটনা ঘটেছে আর একটি বাচ্চা মেয়ের মৃত্যু হয়েছে তাহলে স্কুলে তালা লেগে যেত।
আর এখন এখানে যা কিছু হচ্ছে সবকিছু ন্যান্সির আত্মাই করছে। তাদের মধ্যে এই কথা চলার সময় তারা দুজন পুত্রীকে গার্ডেনের দিকে পজেস অবস্থায় যেতে দেখে। সেইমা রিনিকে বলে, আমি তাকে ভেতরে নিয়ে আসছি, আর তুমি মিসেস রিনার রুমে চলে যাও, যেখানে বেডের নিচে একটি বক্স রাখা আছে, সেখান থেকে তুমি অনেক কিছু জানতে পারবে। তারপর দুজনে আলাদা হয়ে যায়। সেইমাত পুত্রীর সামনে গেলে পিছন থেকে প্রজেস অবস্থায় রোজা সেইমাতের পিঠের উপর আঘাত করে আর আরেকটি সিজার দিয়ে সেইমাতের পিঠের উপর অনেকবার আঘাত করে চলে যায়। অন্যদিকে রিনি কিনাতির রুমে চলে যায়। সেখানে বক্স খুলে সে অনেক নিউজ পেপার দেখতে পায়, যেগুলো পড়ার সময় রিনির মনে পড়ে যায় আগুন লেগে মরার আগে ন্যান্সি সর্বশেষ নামাজরত অবস্থায় তার সাথে ছিল। আর আগুন লেগে গেলে রিনির হাত জ্বলে যায় আর কয়েকদিন পর হাসপাতালে তার জ্ঞান ফেরে আর সে অজ্ঞান হয়ে যায়। কিন্তু ততক্ষণে সে অনেক কিছুই ভুলে গিয়েছিল, অর্থাৎ সেখানে তার সাথে কি কি হয়েছিল তার স্কুলের সবাই রটিয়ে দিয়েছিল ন্যান্সি কোথাও ভেগে গিয়েছে। একটু পরে বিদ্যুৎ চলে যায় আর রিনি ল্যাম্প জ্বালিয়ে দেয়। ল্যাম্প জ্বালানোর পর রিনি সেখানে শব্দ শুনতে পায়। একটু পরে আত্মাটি তার পা টেনে ধরে, যার ফলে সে পড়ে যায় এবং ল্যাম্পটির মাধ্যমে সেখানে আগুন লেগে যায়। তখনই সেখানে মিস্টার গান্দা পৌঁছে যায় আর সে রিনিকে রেস্কিউ করে নিয়ে আসে। তারপর মিস্টার গান্দা বাচ্চাদেরকে রেস্কিউ করার জন্য চলে যায়। তখন তার সাথে ন্যান্সির আত্মার দেখা হয়ে যায়। মিস্টার গান্দা এখানে রুকিয়া করে, কিন্তু ন্যান্সির আত্মাটি ছিল অনেক শক্তিশালী, কিছুতেই সে যেতে চাইছিল না। অনেক চেষ্টার পর ন্যান্সির আত্মা সেখান থেকে চলে যায়, কিন্তু একটু পরে রোজার বডিতে আবারও সে চলে আসে। মিস্টার গান্দা আবারও রুকিয়ার মাধ্যমে ন্যান্সি এবং রোজাকে প্রথমে আলাদা করে আর সর্বশেষ ন্যান্সির আত্মাটিকে রুকিয়ার মাধ্যমে জ্বালিয়ে দেয়। সবশেষে আমরা মিসেস কিনাতিকে হাসপাতালে ভর্তি দেখতে পাই। সে সবার কাছে তার কৃতকর্মের জন্য ক্ষমা চাচ্ছিল। আর এখানে আরো একটি টুইস্ট রিভিল হয়, ন্যান্সি কেন বারবার পুত্রীকে প্রজেক্ট করেছিল? এর উত্তরে কিরাতি বলে, কারণ ন্যান্সি পুত্রীর বড় বোন ছিল। এতদিন তাদের পরিবার ভেবেছিল ন্যান্সি হয়তো কারোর সাথে পালিয়ে গিয়েছে আর সে বেঁচে আছে, কিন্তু সে তো অনেক আগেই মারা গিয়েছে। তারপর মিসেস কিনাতি পুত্রী এবং রিনিকে সেই লোকেশনের কথা বলে দেয় যেখানে ন্যান্সিকে দাফন করা হয়েছে। আর তারপর তারা দুজন সেখানে গিয়ে তার জন্য আল্লাহর কাছে দোয়া করতে থাকে। আর এখানে এই মুভিটি শেষ হয়ে যায়। তো আপনাদের কাছে ভিডিওটি ভালো লাগলে ভিডিওতে একটি লাইক দিয়ে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন, তা না হলে ন্যান্সির আত্মাকে পাঠিয়ে দেব। তো দেখা হচ্ছে পরবর্তী কোনো এক ভিডিওতে। আল্লাহ হাফেজ।